পাকিস্তান ও বাংলাদেশের ক্রিকেট খেলার ধরনই যেন বলে দেয় আগে তারা একসঙ্গে ছিল কেননা ক্রিকেটে পাকিস্তান ও বাংলাদেশের ভেতর অবিশ্বাস্য ও হাস্যকর কিছু মিল রয়েছে এই যেমন তাদের অর্জনের চেয়ে গর্জন বেশি দুইটা দলই চাপ নিতে পারে না দুইটা দলই ফিল্ডিং এ দুর্বল বাকি মিলগুলো দেখে নিন সবচেয়ে বড় মিল হল নরবরে ব্যাটিং লাইন আপ যে কোনো সময় হুরমুর করে তাদের ব্যাটসম্যানরা আউট হয়ে যায় পাকিস্তানকে দেখুন ব্যাটসম্যানদের স্কোর দেখলে মনে হবে টেলিফোন নম্বর তিন তিন পাঁচ শূন্য ফর্মহীনতায় বাবর আজম দলে ব্যাটের সেই ঝলক নেই এতেই পাকিস্তানের ব্যাটিং লাইন আপের মেরুদণ্ড ভেঙে গেছে মিডল অর্ডার নেই বললেই চলে বাংলাদেশের অবস্থাও তাই তাসের ঘরের মতো ব্যাটিং লাইন ভেঙে পড়ে বাংলাদেশ বহু ম্যাচ হেরেছে টেকনিক্যাল দুর্বলতা মানসিক দৃঢ়তার অভাব এবং শর্ট সিলেকশনের ভুলে এসব হয় দেশের ক্রিকেটের সবচেয়ে বড় মিল হল তারা হারা ম্যাচ জেতে আর জেতা ম্যাচ হেরে বসে থাকে ক্রিকেটের ভাষায় যাকে বলে আনপ্রেডিক্টেবল অনেকবার তীরে এসে পাকিস্তানের তরে ডুবেছে পাকিস্তান কতটা অনিশ্চিত দল সব থেকে বড় প্রমাণ পাওয়া যায় দু সালের বিশ্বকাপে সব থেকে বড় অঘটন ঘটিয়ে বসে আয়ারল্যান্ড তারা হারিয়ে দেয় পাকিস্তানকে এই হারের ফলে সেবার গ্রুপ পর্বের সীমানায় বেরোতে পারেনি পাকিস্তান বাংলাদেশও এমন হংকং এর বিপক্ষে ম্যাচ থাকলেও সমর্থকদের মনে শঙ্কার কালো মেঘ দেখা দেয় দু সালের বিশ্বকাপে কানাডা বিপক্ষে হেরে গিয়েছিল বাংলাদেশ ম্যাচটি ছিল ঈদ উল আজহার আগের রাতে বলার অপেক্ষা রাখে না টাইগার ভক্তদের ঈদ পরিণত হয়েছিল শোকে টস জিতে আগে ব্যাট করে কানাডা ঊনপঞ্চাশ দশমিক কুফর রি 180 রানে অল আউট হয়ে যায়। জয়ের জন্য 181 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে তালগুল পাকিয়ে ফেলে বাংলাদেশের ব্যাটসম্যানরা। 106 রানে 5 উইকেট হারানোর দলটি বাকি 5 উইকেটও হারিয়ে বসে। অর্থাৎ 28 ওভারে বাংলাদেশ 120 রানে গুটিয়ে যায়। হাবিবুল বাশার সহ মোট চারজন ডক মেরে প্যাভিলিয়নে ফিরেছিলেন। গ্রুপ পর্বের শেষ ম্যাচেও কেনিয়ার বিপক্ষে হেরেছিল বাংলাদেশ। এছাড়া 3 বলে 2 রান না নিতে পারার স্মৃতি তো সহজে ভোলার মতো না। এবার আশা যাক ফিল্ডিং প্রসঙ্গে। বাজে ফিল্ডিং এর কারণে দুইটা দলই ইতিতে ভুগেছে বর্তমানেও ভুগছে লোভপা ক্যাচ মিস আর আউটের সুযোগ নষ্ট করা বাংলাদেশ ও পাকিস্তানের ফিল্ডারদের অন্যতম প্রিয় কাজ একুশ সালের টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে হাসান আলী সহজ ক্যাচ মিস করে পাকিস্তানকে ফাইনালে যাওয়া থেকে আটকে দিয়েছিল এছাড়া পনেরো বিশ্বকাপে সে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়াহাব রিয়াজের বলে রাহাতারি লোভপা ক্যাচ মিস করে পাকিস্তানকে ডুবিয়েছিল ওই ক্যাচ মিসের কারণেই কিন্তু জনপ্রিয় এই মিম ম্যাটেরিয়াল এসেছে নরবরের ফিল্ডিং এর কারণে বাংলাদেশও অনেক ম্যাচে গেছে দু হাজার উনিশ বিশ্বকাপে মুশফিকুর রহিম নিউজিল্যান্ডের বিপক্ষে শিশু সুলভ রান আউট মিস করে বাংলাদেশকে জয় বঞ্চিত করেছিল শুধু তাস্কিন আহমেদের বলেই আজ পর্যন্ত এক দজনের বেশি ক্যাচ মিস হয়েছে দু সালে বাংলাদেশ গিয়েছিল নিউজিল্যান্ড সফরে সে সফরে বাংলাদেশ একে একে এগারোটি ক্যাচ মিস করেছিল দেশে ফিরে বিমানবন্দরে নাসম আহমেদ বাজে ফিল্ডিং এর হাস্যকর কারণ তুলে ধরেছিলেন তার মতে নিউজিল্যান্ডের পরিষ্কার আকাশের কারণে এতগুলো ক্যাচ মিস হয়েছে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে আরেকটা মিল হল আইসিসি ইভেন্টে মাঝারি সাফল্য পাকিস্তান মাঝে মাঝে কিছু সাফল্য পেয়েছে বাংলাদেশের অর্জন একেবারে শূন্য বিশ্বকাপ এশিয়া কাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশ যেন অংশগ্রহণই বড় কথা নীতিতে বিশ্বাসী তাছাড়া বাংলাদেশ আর পাকিস্তান বেশ ঢাক ঢোল পিটিয়ে আইসিসি টুর্নামেন্টে অংশ নেয় কিন্তু প্রথমে মুখ থুবড়ে পড়ে বাংলাদেশও যেন সে পথে হাঁটছে অনেকে মজা করে বলেন উনিশশো থেকে একাত্তর পর্যন্ত বাংলাদেশ আর পাকিস্তান যে একসঙ্গে ছিল তা তাদের ক্রিকেট দেখলেই বোঝা যায় আসলেই তাই দুটি দলেরই পারফরমেন্স পাল্লা দিয়ে নিচে নামছে